আসসালামু আলাইকুম। দেখেন আজকে কিনে আসি, তো অনেকে কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরের বেনারসির ভিডিও চাইছেন, তো আপনাদের জন্য কিন্তু বেনারসির ভিডিও নিয়ে আসলাম। দেখেন তো বেনারসির ভিতরে কিন্তু এগুলো এগুলো একদম প্রিমিয়াম বেনারসি, একদম অনেক মানে হাই কোয়ালিটির বেনারসি। তো বেনারসির ভিতরে কিন্তু পঁচিশশো, তিন হাজার, চার হাজার বিভিন্ন রেঞ্জের বেনারসি আছে। তো এগুলা কিন্তু সবচেয়ে ভালো মানের বেনারসি, একদম হালকা শাড়ি হবে কিন্তু শাড়ি কিন্তু গর্জিয়াস, একেবারে প্রিমিয়াম যে কোয়ালিটির বেনারসিগুলো এগুলো কিন্তু আমাদের চলে আসছে। তো প্রত্যেকটা বেনারসির দাম বলে দিব, আগে শাড়িগুলো দেখেন। আর এগুলো কিন্তু দেখেন ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জিয়াস হবে এবং শাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং শাড়িটার কাপড়টা কিন্তু একেবারে সফট, মানে পাতলার ভিতর হবে। মানে এগুলোর নাম কিন্তু বেনারসি, কিন্তু আপনারা শাড়ি যখন হাতে নেবেন তখন আপনার আপনার কাছে মানে মনে হবে না যে এগুলো বেনারসি। কারণ বেনারসি কিন্তু আপনারা অনেকে জানেন যে বেনারসি অনেক ভারী হয় বা অনেক ওয়েটফুল হয়, অনেক ওজন হয়। তো এই বেনারসিগুলা মানে পুরো শাড়িটা কিন্তু আপনাদের আমার মনে হয় মানে আধা কেজিও হবে না, মানে এত হালকা শাড়ি, ঠিক আছে। তো একটা বেনারসি কিন্তু তিন কেজি চার কেজি ওজনের বেনারসি হয়। তো এগুলো একেবারে হালকা মানে সফট বেনারসিগুলো আমরা নিয়ে আসছি, একবার প্রিমিয়াম কোয়ালিটি বেনারসি। দেখেন যারা নিতে চাচ্ছেন, যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। প্রত্যেকটা বেনারসির দাম বলে দেবো, আগে শাড়িগুলো দেখাচ্ছি, পরে দাম বলে দেবো। তো এখানে যা আছে আরও অনেক বেনারসি আছে, আমি দেখাবো, জাস্ট এগুলো স্যাম্পল। ওঠো, উপরে যাও, প্রত্যেকটা বেনারসি দেখাও, আবার যেগুলো খোলানো ওটা দেখাবো। দেখেন এই বেনারসিটার ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস আর কাপড়টা কিন্তু অনেক সফট, কাপড়টা কিন্তু অনেক নরম, অনেক সফট। এটা কিন্তু ব্লাউজটা হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডিটা কিন্তু এরকম কাজ করা থাকবে। এটা হলো আপনার মেরুন লাল, এটা ঠিক আছে, মেরুন লাল খুবই সুন্দর। আর এটা হবে সিঁদুর লাল, দেখেন এটা হবে সিঁদুর লাল, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডিটা কিন্তু এরকম কাজ করা থাকবে, লতানুগতি কাজ করা, অনেক সুন্দর। আর এই যে জরিটা আছে বেনারসির ভিতরে, এটা কিন্তু আপনার দুই চার বিশ বছরও কিন্তু কালো হবে না, এত এত ভালো মানের জরি এটা। আর এই বেনারসিগুলো কিন্তু অনেক সফট, অনেক কোয়ালিটিফুল বেনারসি এগুলো। দেখেন এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা জাম কালার শাড়ি, এটা আঁচল হবে, আর পুরো বডিটা কিন্তু এরকম কাজ করা থাকবে। দেখেন গর্জিয়াস বেনারসি। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে যারা আসতে চাচ্ছেন। আর আমাদের দোকান থেকে দোকান থেকে বিয়ের কেনাকাটা করলে আপনারা তো জানেনই মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা সেভ হবে যারা বিয়ের কেনাকাটা করবেন। এটা হবে ডিপ একদম মানে অয়িং অয়িং কালার, এটা অয়িং জাম কালার, এটা খুবই সুন্দর। এটা ব্লাউজ হবে, এটা আঁচল, আর পুরো বডি কিন্তু এরকম থাকবে। আর এটা কিন্তু মেরুন লাল, দেখেন অনেক সুন্দর। আর আরও কিছু কালার আছে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখেন। গর্জিয়াস গর্জিয়াস বেনারসিগুলো আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন রামবাগাদ, হ্যাঁ দেখেন কত গর্জিয়াস বেনারসি অনেক আছে। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, অনেক মানে আমাদের কালেকশন কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে। দেখেন বেনারসিগুলো, এটা ব্লাউজ হবে, সামনেটা হবে ব্লাউজ, এটা হবে ব্লাউজ, এটা আঁচল হবে, আর পুরো কাজটা কিন্তু এরকম লতানুগতি কাজ করা ম্যাজেন্টা কালারের ভিতরে খুবই সুন্দর একটা বেনারসি। দেখেন কত সুন্দর, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা দোকানে আসলে আপনারা দেখে শুনে দেখে শুনে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। প্রচুর বেনারসি আছে, আজকে শুধু জাস্ট আমি দেখাচ্ছি, আপনারা যারা নেবেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে কিনবেন, আপনারা অনেক দেখে শুনে কিনতে পারবেন। আরও আরও স্টকে প্রচুর আছে বেনারসি, পর্যাপ্ত মানে পর্যাপ্ত পরিমাণ বেনারসি আছে।
কাজের ভিতরে কিন্তু বিভিন্ন রকমের কাজের বেনারসি আছে, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল হবে, পুরো বডিটা কিন্তু এরকম থাকবে। দেখেন এটা কিন্তু কাজটা কিন্তু একটু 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 ছাড়া ছাড়া কাজ করা দেখেন। আর ব্লাউজটা কিন্তু এটা এক কালার পার আছে, অনেক সুন্দর বেনারসি। এটা হলো এটা হলো ডিপ জাম কালার। দেখেন আরেকটা বেনারসি। তো ফ্রেন্ডস বেনারসি কিন্তু প্রচুর আছে, যারা কিনতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি শাড়ি ঘরে চলে আসবেন। মানে সারাদিন দেখালেও শেষ হবে না, এত পরিমাণ বেনারসি আছে। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডিটা কিন্তু থাকবে এরকম। তো আজকে আর দেখাবো না, জাস্ট এখানে খালি ফালাই দাও, দেখো দেখো ভালো। এই দেখেন বেনারসি কিন্তু অনেক আছে, বেনারসি কিন্তু অনেক আছে, সারাদিন দেখালেও কিন্তু শেষ হবে না, এত পরিমাণ বেনারসি আমাদের কাছে আছে। আমাদের মরিয়ম শাড়ি ঘরে যারা আসতে চাচ্ছেন আপনারা আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ঠিকানাতে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু আমাদের দোকানে বিয়ের বেনারসি, পার্টি বেনারসি, বিয়ের রেহেঙ্গা, পার্টির রেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘরে আসলে। তো অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন বা এমনি পার্টিতে পরার জন্য শাড়ি কিনবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি, কাতান, সিল্ক, জামদানি, মণিপুরি শাড়ি, বিভিন্ন রকমের কাতান, বিভিন্ন রকমের কোটা, বিভিন্ন মানে শাড়ি এত পরিমাণ আছে আমাদের দোকানে। কিন্তু শাড়ির দোকান প্রচুর পরিমাণ শাড়ি আছে, যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন। ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।